তো দর্শক, রয়েছে আজিমগঞ্জ জংশন রেলওয়ে স্টেশনের 6 নম্বর প্ল্যাটফর্ম। 6 নম্বর প্ল্যাটফর্মের ওপরে দেখতে পাচ্ছেন এখানে ডিজিটালি বোর্ড লাগানো হয়েছে সুন্দরভাবে, একদম সেই nashipur রেল ব্রিজ থেকে আসার পরে সেই যে এখানে প্ল্যাটফর্মের সংখ্যা বা নাম্বার দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন, ডিজিটালি বুঝতে পারবেন, বাংলায় লেখা রয়েছে, হিন্দিতে লেখা রয়েছে, ইংলিশেও লেখা রয়েছে প্ল্যাটফর্ম। তো 6 নম্বর প্ল্যাটফর্ম, সেই 6 নম্বর প্ল্যাটফর্মের ওপরে ডিজিটালি বোর্ড লাগানো হলো, সেই ইন্ডিকেট করবে যে এইটা প্ল্যাটফর্ম, দূর থেকে আপনারা বুঝতে পারবেন। ওই যে 6 নম্বর লেখা রয়েছে সেটাও কিন্তু লাইট জ্বলে। তো সেই 6 নম্বর প্ল্যাটফর্ম যে ছিল, ছোট ছোট যে সমস্ত নর্মালি লাগানো ছিল, যেগুলো আর কি নাম্বার ছিল, সেই নাম্বারগুলো রাত্রেবেলায় বোঝা যেত না, কিন্তু ডিজিটালি প্ল্যাটফর্মের ওপরে লাগানো হলো এই যে একদম লাইট বোর্ড। সেই লাইট বোর্ড প্রচুর সুবিধা হবে মানুষজনের। দেখতে পাচ্ছেন 6 নম্বর প্ল্যাটফর্মের ওপরে পুরো সেই ডিজিটালি বোর্ডগুলো লাগিয়ে দেওয়া হয়েছে, দারুণ সুবিধা হবে মানুষজনের। আমাদের প্রচুর একদম সুন্দর আধুনিকীকরণ চলছে আজিমগঞ্জ জংশন রেল স্টেশন জুড়ে, এত সুন্দর আধুনিকীকরণ দেখতে পাচ্ছেন, ফুললি ডিজিটালি বোর্ড। এই ডিজিটালি বোর্ড লাগিয়ে দেওয়া হয়েছে আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের সেই প্ল্যাটফর্মের ওপরে, দারুণ একটা সুবিধা হবে দেখতে পাচ্ছেন। এর আগে কিন্তু এখানে লাগানো ছিল সেই পুরো নর্মালি সেই বোর্ড, যেই বোর্ডের মধ্যে একদম আঁকা থাকে, সেই বোর্ড কিন্তু একদম এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল বোর্ড, এখানে পুরো একদম লাইট জ্বলছে, লাইটের মাধ্যমে সেই ডিসপ্লেতে লেখা রয়েছে। আজিমগঞ্জ জংশন রেল স্টেশন আধুনিকীকরণ চলছে, ফুটওয়ে ওভারব্রিজ, বিভিন্ন কাজকর্ম, প্লেট বোর্ড বিভিন্ন, এছাড়াও সারফেসিং মানে মার্বেলিং করা হচ্ছে, বিভিন্ন কাজকর্ম চলছে। সমস্ত প্ল্যাটফর্মে সেই যে নর্মালি যে পুরো ইন্ডিকেট করা থাকতো আজিমগঞ্জ জংশনের সেই যে 1 নম্বর প্ল্যাটফর্ম, 2 নম্বর প্ল্যাটফর্ম, 3 নম্বর প্ল্যাটফর্ম, বিভিন্ন স্টেশনে সেই যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মকে এবার থেকে ইন্ডিকেট করবে। সেই যে দেখতে পাচ্ছেন 6 নম্বর প্ল্যাটফর্ম যেমন এখানে লেখা আছে, এরকমভাবে এগুলো ডিজিটাল বোর্ড, কিন্তু এখানে লাইট জ্বলছে, লাইটের মাধ্যমে রাতে দেখতে পাবেন, অসুবিধা হবে না কোনো। বন্ধুগণ, আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের সেই যে একদম ডিজিটাল বোর্ড, প্ল্যাটফর্ম নাম্বার দেখতে পাচ্ছেন, প্ল্যাটফর্ম নাম্বার, প্ল্যাটফর্ম নেম, এছাড়াও প্ল্যাটফর্মের এই যে 6 নম্বর প্ল্যাটফর্ম লেখা রয়েছে, সেই যে নর্মাল বোর্ড সরিয়ে দিয়ে এখন ডিজিটাল বোর্ড, ডিজিটালি দূর থেকে অন্ধকারে দেখতে পাবেন প্ল্যাটফর্মের সংখ্যা, নাম্বার লেখা রয়েছে। পুরো প্ল্যাটফর্ম জুড়ে চলছে কাজ। ওই দূরে একদম সেই যে আরও একটা সেই পুরো ওভারব্রিজ নির্মাণের কাজ চলছে, সেই ব্রিজ নির্মাণের কাজ। এছাড়াও বিভিন্ন প্ল্যাটফর্মে এদিকে দেখতে পাচ্ছেন ওই দূরে যে 4 নম্বর প্ল্যাটফর্ম, সেখানেও ডিজিটালি বোর্ড লাগানো হয়েছে, নাম্বার বোর্ডের সে সমস্ত কিছু একদম। এদিকে আজিমগঞ্জ জংশন রেল স্টেশনে বিভিন্ন আধুনিকীকরণের কাজ চলছে, অত্যাধুনিক স্টেশনে পরিণত হবে model railway station. Murshidabad rail স্টেশনের ডিস্ট্রিক্টের এখানে কিন্তু একদম পেয়ে যাচ্ছি আমরা একটা স্টেশন, মুর্শিদাবাদের সঙ্গে লিঙ্ক হবে nashipur লাইনের মাধ্যমে। জলের পাইপ লাইনের কাজটাও চলছিল, ওখানে বসানো হয়েছে সেই লাইন, তারপরে বিভিন্ন কাজকর্ম হচ্ছে লাইনে দেখাবো। দর্শক, Azimganj junction rail station, Azimganj junction rail স্টেশনে দেখতে পাচ্ছেন সেই যে পাইপ লাইনের কাজ শুরু হয়েছিল, সেই পাইপ লাইনের লিঙ্ক নিচ থেকে করা হয়েছে। ফুল লোডেড যে জল এই পাইপের মাধ্যমে এখানে আসবে, এখানে ভাল্ব রয়েছে, এখান থেকে কিন্তু সাপ্লাই হবে। এই উপরে যে খুঁটিগুলো পোতা হয়েছিল আপনাদের দেখিয়েছিলাম, সেই ইনস্টল করা হয়েছে, সেই সমস্ত জায়গাতে এখানে যখন পুনরায় আবার সেই যে পাইপ লাইনের ওপর থেকে পাইপগুলো লাগিয়ে দেওয়া হবে, ফার্স্টে দিয়ে কিন্তু কিছুটা লাগানো হয়েছিল, পরবর্তীতে আবার খুলে নেওয়া হয়েছে। পরবর্তীতে আবার যখন পাইপগুলো লাগিয়ে দেবে দেখতে পাবেন লাইন দিয়ে এখানে পাইপগুলো লাগবে, তারপরে কিন্তু একদম এখান থেকে সেই সাপ্লাইয়ের কাজটা হবে, দেখতে পাবেন সেই দৃশ্য। এই হলো আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের 6 নম্বর প্ল্যাটফর্ম। সেই 5-6 নম্বর nashipur লাইন থেকে আসা যে ট্রেন, যে 5-6 নম্বর প্ল্যাটফর্ম আপনাদের দেখাই, সেই প্ল্যাটফর্মের সাইডে এদিকে দেখতে পাচ্ছেন সেই যে বিল্ডিং এখানে নির্মাণ চলছে, সম্ভবত এন্ট্রি গেট। এছাড়াও কিন্তু একদম সেই যে টিকিট কাউন্টার সম্ভবত শুনেছি হবে এখানে, সেই যে এই সাইডের যে মানুষজন রয়েছে, এছাড়াও যে রেলের এখানে কোয়ার্টার আছে, সমস্ত মানুষজন এদিক থেকে উঠতে পারবে, সুবিধা হবে। এখানে আরও একটা টিকিট কাউন্টার হয়ে যাবে। অমৃত ভারত প্রকল্পের কাজ চলছে দ্রুততার সঙ্গে, দেখতে পাচ্ছেন নিচে ঢালাইয়ের কাজ চলছে এই মুহূর্তে, পুরো সেই কলম ঢালাইয়ের কাজ হচ্ছে, নিচের একদম সেই লেভেলিং ঢালাই হয়ে গেছে, তারপর কিছুটা তুলে দিয়ে কিন্তু এখানে একদম উপরের দিকে ওঠার জন্য সম্ভবত সিঁড়িও হতে পারে, কি হবে অবশ্যই দেখতে পাবেন, সেই লাইনের সঙ্গে লিঙ্ক হয়ে যাবে। তো দর্শক, আজিমগঞ্জ জংশন রেল স্টেশনে কতটা আধুনিকীকরণ আপনারা দেখতে পেলেন, আমি দেখানোর চেষ্টা করলাম। সেটা 5-6 নম্বর প্ল্যাটফর্ম অথবা বিভিন্ন প্ল্যাটফর্ম 1 থেকে শুরু করে 6 নম্বর প্ল্যাটফর্ম, যে 6টা প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের ওপরেও কিন্তু সেই যে নাম্বার, যে 6 নম্বর যেটা আগে নর্মালি বোর্ডের ওপরে লেখা ছিল 6 নম্বর, সেটা সরিয়ে দিয়ে ডিজিটাল বোর্ড 6 নম্বর লাইট ফ্ল্যাশ করছে ওখানে 6 নম্বর, আর সঙ্গে প্ল্যাটফর্মের নাম হিন্দিতে, বাংলা, ইংলিশে। এছাড়াও প্ল্যাটফর্মের ওপরে সেই যে 6 নম্বর লেখা রয়েছে, দারুণ লাগছে দেখে, একদম সুন্দর আপডেট, দারুণ কাজকর্ম চলছে। এই সাইডে যে পাইপ লাইনের কাজগুলো, বিভিন্ন কাজগুলো চলছিল, সেই পাইপ লাইনের কাজ, এছাড়াও লাইনের ওপরে বিভিন্ন কাজকর্ম। এখানে আমি আপনাদের দেখিয়েছিলাম যে কিভাবে আজিমগঞ্জ জংশন রেল স্টেশনে সেই মাইক লাইন হবে, সেই কারণে বসানো হয়েছিল পাইপ, সমস্ত কাজকর্ম চলছে। ওই দূরে আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম, ওখানে আর একবার দেখতে পাবেন আপনারা সেই যে বিল্ডিং নির্মাণের কাজ চলছে ওখানে দূরে, সেই বিল্ডিং নির্মাণের কাজটাও কিন্তু হচ্ছে প্যারালালি, সমস্ত কিছু কাজ চলছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হলে পেজটি লাইক করবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।